আর মাত্র কিছুদিন পরেই তো শীত চলে আসবে, সেজন্য মা বলছিল আয়ানের শীতের পোশাকগুলো যেন বের করে রাখি, মা ধুয়ে দিবে। আর কিছুদিন ধরে কাপড়ের র্যাকটাও খুব এলোমেলোই হয়েছিল, আলসামির জন্য গোছানোই হচ্ছিল না। বাহির থেকে কাপড়গুলো এনে শুধু গুজে গুজে রেখে দেই, আর সেই জন্যই আজকে সবগুলো কাপড় নিয়ে বসে গেছি গুছিয়ে রাখার জন্য। সাথে আয়ানের শীতের পোশাকগুলো বের করে রাখছি, মা যেন ধুয়ে দেয়। র্যাকের মধ্যে তো বেশিরভাগ কাপড়গুলোই আয়ানের ছিল। আয়ানের জন্মের পর তো আমি খুবই গুছিয়ে গুছিয়ে কাপড় রাখতাম, তখন কেন জানি ওর কাপড়গুলো গুছিয়ে রাখতে অনেক বেশি ভালো লাগতো, কিন্তু এখন যত দিন যাচ্ছে ততই যেন আলসে হয়ে যাচ্ছি। এখন শুধু ওর কাপড়গুলো বাহির থেকে এনে হয়তো র্যাকের মধ্যে রেখে দেই, নয়তো হ্যাঙ্গারে রেখে দিই। এত সব কাপড় দেখে তো আমার মাথাটা সমানে ঘুরতেছিল, দেখে মনে হচ্ছিল যে কখন কি করব, কিভাবে করব। তবে মন দিয়ে কাজ করলে কিন্তু তেমন সময় লাগে না। এদিকে আমার মা তো আজকে সারা বাড়ি ভর্তি করে কাপড় ধুয়ে দিছে, আর এখন হচ্ছে আমি ঘরটা গুছিয়ে দিয়েছি, মা হচ্ছে ঘরটা মুছে দিবে। যাই হোক, বিকালবেলা বাবা বাজার করে নিয়ে আসছে, আর এখন আমি বসে গিয়েছি ব্যাগ নিয়ে দেখার জন্য কি কি নিয়ে আসলো। ব্যাগে বাজার দেখে তো আমার মেজাজের বারোটা বেজে গিয়েছিল, কারণ একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আর এর মধ্যে বাবা তিন রকমের মাছ নিয়ে আসছে, মানে দুই রকমের ছোট মাছ আর একটা হচ্ছে বড় মাছ নিয়ে আসছে। এটা কোনো কথা বলেন, এখন কখনো এগুলো কাটবো আর কখনোই বা রান্না করব, এগুলো ভেবে ভেবেই তো আমার মাথাটা নষ্ট হয়ে যাচ্ছিল। এখানে আয়ানকে দেখে মনে হচ্ছিল ওরও মেজাজটা খারাপ হয়ে গিয়েছে ছোট মাছ দেখে। আয়ান তো পুরো কোমরে ধরে দাঁড়িয়েছিল আর বারবার আঙুল দিয়ে মাছগুলো দেখাচ্ছিল। যাই হোক, অনেকদিন পর বাবা চাল কুমড়ো নিয়ে আসছে বাজার থেকে কিনে। এতদিন তো আমরা বাড়ির গাছের কুমড়োই খেয়েছি, বেশিরভাগ সময় আমাদের বাড়ির গাছ থেকেই কুমড়ো খাওয়া হয়। আর এই হচ্ছে আমার বাবার ছোট মাছ। আমার বাবা তো সব সময় ছোট মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। আমাদের জন্য যদি বড় মাছ নিয়ে আসে তখন তার জন্য ছোট মাছ আনবেই আনবে। আপনারা সবাই হয়তো দেখে থাকবেন মাঝে মধ্যেই অনেক বেশি আমি ছোট মাছের ভিডিও দিই। আসলে আমাদের বাড়িতে আমার বাবা অনেক বেশি ছোট মাছ আনে, কারণ হচ্ছে আমার বাবা তেমন বড় মাছ খায় না। বড় মাছের তরকারি রান্না করলে শুধু সবজিগুলো খাবে, মাছ তো খাবেই না। আমাদের ঘরে সবার পাঙাশ মাছ অনেক পছন্দের, কিন্তু বাবা একদমই খেতে চায় না। কিন্তু আমাদের জন্য হলেও বেশিরভাগ সময় বাবা পাঙাশ মাছ ঘরে নিয়ে আসে। তো আমরা তো মাছ কাটতেছিলাম আর আয়ান হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর একা একাই খেলাধুলা করতেছিল। লক্ষ্মী বাবাটা আমার মাঝে মধ্যে খুব লক্ষ্মী হয়ে যায় আর মাঝে মধ্যে খুব জ্বালায়। যাই হোক, মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে চলে আসছি রান্না করতে। আর এখানে আমার মা মশলাগুলো দিয়ে দিচ্ছিল, আর এখন আমি মাছগুলো মশলার সাথে সুন্দর মতো মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো আমি মাছের সাথে দেইনি, আলাদা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর মরিচগুলো আমি তেলের মধ্যে হালকা ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে মশলা দিয়ে মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই মাছগুলো আমি পেঁয়াজের সাথে তেলের মধ্যে হালকা ভেজে নিব। এভাবেই আমার মা সবসময় ছোট মাছ রান্না করে আর খেতেও খুব মজা হয়। পেঁয়াজ মরিচগুলো তেলের মধ্যে ভাজলে যেই ঘ্রাণটা আসে, তখন এই মাছগুলো দিলে মাছের মধ্যে সেই ঘ্রাণটা চলে আসে। আর ঠিক এইভাবেই ছোট মাছগুলো রান্না করলে স্বাদে আর ঘ্রাণে একদম পারফেক্ট হয়। আমি কিন্তু মাছগুলো হালকা ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে দিছি। এখন বাকি রান্নাটা করে নিব। তো আজকে রান্না করতে করতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।